ভর্তা তো অনেক খেয়েছেন, বাট আজকে যেই ভর্তার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি শিওর এই ভিডিওটি যারা যারা দেখবেন তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই এই ভর্তাটা কখনোই ট্রাই করেননি। কিসের ভর্তা? এই যে দেখুন, কুমড়ো বড়ির ভর্তা। কি কখনো খেয়েছেন? চলুন আজকের রেসিপিটি পুরোটা দেখে নেবেন ভিডিওটি না টেনে। আর এই রেসিপিটি অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, একেবারেই ফ্যান হয়ে যাবেন। এই কুমড়ো বড়িগুলো আমার নানি শাশুড়ির হাতে বানানো। রাজশাহীর দিকে যারা থাকেন তারা অবশ্যই জানেন তাদের কুমড়ো বড়িগুলো কতটা স্পেশাল হয়। এই বড়িগুলোতে কুমড়োর পরিমাণটা একটু বেশি থাকে ডালের তুলনায়। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। বড়িগুলো আমি এখন তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব। প্রথমে কিন্তু এই ভেজে নেওয়াটা মাস্ট, না হলে বড়ি থেকে কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে। লো হিটে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। একটু পরপরই উল্টিয়ে দিতে হবে, না এক পাশ বেশি পুড়ে যাবে অন্য পাশটা হবে না। তো দেখতেই পারছেন আমি স্পুন দিয়ে খুব ভালোভাবে একটু পরপর নাড়াচাড়া করে নিচ্ছি আর এভাবে সুন্দর করে ভেজে নিচ্ছি। তেল প্রচুর টেনে ফেলে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু পরে তেল ছেড়েও দেবে। এই যে দেখতে পারছেন, আর আমার ভাজাটাও হয়ে গিয়েছে। এখন নেক্সট স্টেপ, আপনারা যেই পাত্রে ভাত রান্না করবেন, ভাত রান্নার সময় এই বড়িগুলো ঠিক সেখানে ভাতের পানি যখন একটু গরম হয়ে আসবে তখন দিয়ে এটাকে ঢেকে দেবেন। বাস হয়ে গেল, ভাত রান্নাও হবে আর বড়িটাও সেদ্ধ হয়ে যাবে। আমি যেখানে এই রেসিপিটা শিখেছি, মানে আমার শাশুড়ি মার কাছে, উনি এভাবেই বড়িটাকে সেদ্ধ করে নেন, আলাদা করে আর বাড়তি কোনো ঝামেলার প্রয়োজন নেই। তো দেখতেই পারছেন কতটা কনভিনিয়েন্ট।
এখন নেক্সট স্টেপ, ভর্তার জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি তো মাস্ট, এটা ছাড়া ভর্তা তো কখনোই হবে না। তো সেই জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে খুব ভালো মতো আমি ভেজে নিচ্ছি। একবারে পোড়া পোড়া করে ভাজার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই চলবে। ওগুলোকে ভেজে আমি উঠিয়ে রেখেছি। এখন সেই একই পাত্রে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ভর্তা কিন্তু শুকনো মরিচ ছাড়া একেবারে অসম্পূর্ণ। শুকনো মরিচের ভর্তার একটা টেস্টই অন্যরকম। তো মরিচগুলোকেও ভেজে আমি উঠিয়ে রাখলাম। আর এদিক থেকে কিন্তু আমার ভাত আর বড়িটা একই সাথে হয়ে গিয়েছে। আমি ভাত থেকে বড়িগুলোকে আলাদা করে নিয়েছি। দুই একটা ভাত এখানে থেকে গিয়েছে,
এটা কোনো ব্যাপার না। এখন আমি হাতের সাহায্যে এগুলোকে মেখে নিচ্ছি। দেখতেই পারছেন বড়িগুলো কত সুন্দর আছে, কারণ এই যে কুমড়োর পরিমাণটা বেশি থাকার কারণে এগুলো সহজে কিন্তু গলে যায় না, সেই জন্য ভর্তা করতেও সুবিধা হয়। আপনারা চেষ্টা করবেন এরকম বড়ি বাছাই করতে ভর্তার জন্য। সবগুলো বড়ি আমি এভাবে ভর্তা করে নিয়েছি, মানে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন মাখানোর পালা। শুকনো মরিচ নিয়ে নিচ্ছি আমার ঝালের টেস্ট অনুযায়ী, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই নেবেন। আমি এখানে চারটে দিয়ে দিচ্ছি, দুটো আলাদা রাখছি, বাকিটা পরে টেস্ট করব, তারপর অ্যাড করব যদি লাগে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি যেটা আমি ভেজে রেখেছিলাম। সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এর মধ্যে যে বড়িগুলোকে ম্যাশ করে রেখেছিলাম সেগুলোকেও অ্যাড করে নিলাম।
এখন আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি যেই পেঁয়াজ কুচি আর শুকনো মরিচগুলোকে ভেজেছিলাম সেগুলো কিন্তু নর্মাল সয়াবিন তেল দিয়ে ভেজেছিলাম। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। আমি টেস্ট করে নিলাম, একদম সব কিছু পারফেক্ট আছে, একদম রেডি আমার কুমড়ো বড়ির ভর্তা। ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফেজ।